What is up my brothers, কি অবস্থা সবার? আজকে একটা সিরিয়াস বিষয় নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি। শরীফ শরীফার গল্প নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচুর বিতর্কের সৃষ্টি হয়েছে, যার শুরু হয়েছে আসিফ মাহতাব নামের ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের প্রতিবাদমূলক সমালোচনার মধ্য দিয়ে।
বইটা কিনবেন, কিনে এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন, ছিঁড়বেন, ছিঁড়ার পরে আপনারা হচ্ছে ওই বইটা আবার দিয়ে দিবেন, দিয়ে বলবেন এটা কম অর্ধেক দামে বেচো।
সপ্তম শ্রেণীর ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বইয়ের একটি গল্পকে ঘিরে এই বিতর্কের সৃষ্টি। শরীফ নামের একজন ছেলে ছোটবেলা থেকেই নিজেকে একটা মেয়ে ভাবতো। সে তার বোনদের পোশাক এবং কসমেটিক্স নিয়ে সাজগোজ করত, যার কারণে পরিবার থেকে তাকে অনেকবার অনেক অপমান করা হয়েছে এবং তাকে মারও খেতে হয়েছিল। এবং সে চাইতো সে মেয়েদের মতো মেয়েদের সাথে খেলাধুলা করতে, মেয়েদের সাথে ঘুরে বেড়াতে, কিন্তু সমাজ কিন্তু সেটা অ্যাকসেপ্ট করেনি। এবং পরবর্তীতে সে যখন তার মতো একজন লোকের সাথে দেখা করে যে কিনা একজন ট্রান্সজেন্ডার ছিল, সে শরীফকে নিয়ে যায় তাদেরই একটি আশ্রয় কেন্দ্রে, যেখানে শরীফের মতো অনেক মানুষ ছিল যাদের শারীরিকভাবে এবং জেন্ডারগত প্রবলেম আছে। তারা সবাই এক জায়গায় থাকতো এবং তাদেরকে দেখাশোনা করতো তাদের গুরুমা। আমরা সমাজে তৃতীয় লিঙ্গের মানুষদের সাথে খুবই পরিচিত। আমাদের সমাজে পুরুষ, মহিলা এবং তৃতীয় লিঙ্গের মানুষের বসবাস। তবে তৃতীয় লিঙ্গ ব্যতীত আরও জেন্ডার আছে যেগুলো নিয়ে সমাজে সবাই কিন্তু জানে না। খুবই অল্প সংখ্যক মানুষ আছে যারা এই বাইসেক্সুয়াল, হোমোসেক্সুয়াল, পেনসেক্সুয়াল এরকম অনেক জেন্ডার সম্পর্কে তারা জানে। আমাদের মধ্যে আমাদের কিছু বন্ধুবান্ধব থাকে যারা কিনা একটু মেয়েলি স্বভাবের, তাদেরকে কিন্তু আমরা গে বলে খেপাই, তাদেরকে নানা রকমভাবে আমরা তাদেরকে মানে কি বলবো অপমান করি। আমাদের ক্লাসমেটও ছিল, আমাদেরও কিছু ক্লাসমেট আছে যাদের কিনা একটু মেয়েলি স্বভাব আছে। এটা তাদের বলতে পারেন একটা জেন্ডারগত সমস্যা, তাদের সৃষ্টিকর্তা বানিয়েছে এইভাবে। একজন মুসলিম হিসাবে সমকামিতার আমি বিরোধিতা করি, তবে এখানে যে গল্পটা আছে সেটা একটা তৃতীয় লিঙ্গের একটা ছেলের কথা বলতে পারেন। আমাদের সমাজে তৃতীয় লিঙ্গের মানুষের সাথে আমরা প্রতিদিনই দেখা হচ্ছে, আমরা দেখতে পারি তারা কিন্তু সমাজে অবহেলিত, তারা কিন্তু সাধারণভাবে সমাজে বাঁচতে পারে না, তাদের কোনো চাকরি দেওয়া হয় না, তাদের অনেক ধরনের অপমান করা হয়, তাদেরকে অনেক ধরনের অধিকার থেকে বঞ্চিত করা হয়। তারা কি করে, তারা বিভিন্ন দোকানে দোকানে যায়, সেখান থেকে টাকা ওঠায়, মানুষের থেকে টাকা ওঠায় তারা কিন্তু তাদের যে জীবনটা আছে সেটাকে তারা চালাচ্ছে। যারা তৃতীয় লিঙ্গের ব্যক্তি তাদের প্রতি কিন্তু আমি একজন মানুষ হিসেবে প্রচুর সম্মান দেখাই, তাদের প্রতি আমার মনে অনেক সম্মান আছে। আমি আজ পর্যন্ত জীবনে কোনোদিন তাদেরকে ছোট করি নাই, তাদেরকে অপমান করি নাই। যদি আমার সামর্থ্যের মধ্যে থাকে আমি তাদেরকে সাহায্য করেছি, কারণ আমি জানি সমাজে তারা অনেকটা অবহেলিত, তারা চাইলেও আমাদের মতো সাধারণভাবে জীবনযাপন করতে পারবে না। কিন্তু পুরো ঘটনাটা যে বিতর্কের সৃষ্টি হয়েছে সেটা ট্রান্সজেন্ডারের একজন ছেলেকে নিয়ে যদি ঘটনাটা পড়ে থাকেন তাহলে আপনারা জানতে পারবেন সেই ঘটনাটা আসলে একটা তৃতীয় লিঙ্গের ব্যক্তিকে ইঙ্গিত করছে, যে কিনা ছোটবেলা থেকে বুঝতে পেরেছে তার মধ্যে একটা সমস্যা আছে, তার শারীরিকগত, তার জেন্ডারগত, লিঙ্গগত একটা সমস্যা আছে, যে কিনা তার পরিবারকে সে জানানোর পর পরিবার তাকে অপমান করে, পরিবার তাকে মারে। এটা সচরাচর আমাদের সমাজে হয়েই থাকে। আমার একটা ফ্রেন্ড আছে যে কিনা তৃতীয় লিঙ্গের, তার সাথে যখন আমি কথা বলছি সেম একই ঘটনা আমি তার কাছ থেকে শুনছি যে সে যখন তার পরিবারে এই ঘটনাগুলো শেয়ার করছিল, তার পরিবারের সবাই তাকে মানে অপমান করছে, তাকে অবহেলা করতো সবসময় যে কি এটা কেমন ধরনের কথা বলে বা এমন ধরনের কিছু। কিন্তু অ্যাকচুয়ালি সে একজন মানুষ হিসেবে যদি তাকে দেখতে যাই আমরা, তার ভিতরে অ্যাকচুয়ালি সমস্যা আছে। সমাজে যাদের সমস্যা থাকে তাদেরকে আমাদের একটু অ্যাকসেপ্ট করা উচিত, তবে তাদেরকে আমরা অ্যাকসেপ্ট করি না। তবে পুরা বিতর্ক কিন্তু এখানে ট্রান্সজেন্ডার, সমকামিতা এইসবকে ঘিরে। আমরা কিন্তু গে, লেসবিয়ান, বাইসেক্সুয়াল, প্যানসেক্সুয়াল, ইন্টারসেক্সুয়াল এই শব্দগুলোর সাথে অতটা পরিচিত না। গে লেসবিয়ান সম্পর্কে কিন্তু আমরা জানি, আমরা মানে এটা কি বলবো, আমরা একটা এই শব্দটাকে আমরা খেপানোর জন্য বা আমরা কাউকে অপমান করার জন্য আমরা কিন্তু ইউজ করে থাকি। তবে অ্যাকচুয়ালি কিন্তু বিশ্বের অনেক দেশ আছে যেই দেশগুলোতে সমকামিতা বৈধ, তবে আমাদের দেশে সমকামিতাকে এখনো আইনগত বৈধতা দেওয়া হয়নি। আসিফ মাহতাব তার প্রতিবাদমূলক সেই সমালোচনায় কি বলে সেটা একবার শুনি।
সে যদি মেয়ে হয়, একটা ছেলে যদি মেয়ে হয়, আর সে তাহলে তার বিয়ে হবে কার সাথে? ছেলের সাথে। তার মানে কি সমকামী, যেটা আমাদের দেশে অবৈধ, কিন্তু সেটাকে বৈধতা করা হচ্ছে এই গল্পের মাধ্যমে। একটা আপনাদের ছোট যাদের ছেলে মেয়ে আছে, ভাই বোন আছে, তারা তো জানেন ছোটবেলায় অনেক ছেলে নিজেরে মেয়েদের জুতা পরে, মেয়েদের মতো মেকআপ করে, এটা তো স্বাভাবিক, তাদেরকে আমরা শুধরাই দেই। তারপরে তো আর পারবেন না, তাদেরকে স্কুলে ব্রেন ওয়াশ করা হবে, যেটা আমেরিকা ইংল্যান্ডে করা হচ্ছে, যে তুমি মেয়েদের মতো করছো তো তুমি মেয়ে। এরপরে আমাদের জেনারেশন পর জেনারেশন ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের এই বইটা আছে, এটা অলরেডি পাবলিশ, ঘরে ঘরে আছে। যাদের সামর্থ্য আছে তারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে বইয়ের দোকানে যাবেন, এই বইটার দাম 80 টাকা দিয়ে আমি কিনছি, বইটা কিনবেন, কিনে এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন, ছিঁড়বেন।
তারপর থেকেই সোশ্যাল মিডিয়াতে প্রচুর সমালোচনার সৃষ্টি হচ্ছে, আমরা ট্রান্সজেন্ডার সম্পর্কে জানতে পারছি। আর কিছুদিন যাবত আমরা কিছু ভিডিও দেখতে পারছি সোশ্যাল মিডিয়াতে কি এমন একজন ছেলের ঘটনা, এমন একজন ছেলে ইন্টারভিউ দিচ্ছে যে কিনা সে নিজেকে ইন্টারসেক্সুয়াল দাবি করছে, মানে তার প্রতি তার জন্য ছেলে মেয়ে দুটো উভয়ই তার জন্য মানে সেক্সুয়াল পার্টনার হতে পারবে, তার দুজনকেই পছন্দ, এমন ধারা কিছু। সমাজে এমন অনেক মানুষ আছে, এটাকে আমি কি বলবো, আমার এই সম্পর্কে অতটা জ্ঞান নাই, তবে যে বিতর্ক সৃষ্টি হয়েছে সে বিতর্কটা আমি আপনাদেরকে একটা ব্রিফ দিতেছি। যে তার এই প্রতিবাদমূলক আলোচনার পর তাকে চাকরিচ্যুত করা হয়। তারপর থেকেই সোশ্যাল মিডিয়াতে ব্র্যাক প্রতিষ্ঠানকে বয়কট করার একটা নতুন ট্রেন্ড শুরু হয়ে গেছে। তবে পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেখানে সমকামিতা, ট্রান্সজেন্ডার, এলজিবিটি এই সব কিন্তু লিগ্যাল। বাংলাদেশে এখনও এই জিনিসগুলো নিয়ে তেমন একটা ঘাটাঘাটি করা হয় নাই। তবে লিখে নেন, উইদিন 1 ইয়ার এটা নিয়ে আরও অনেক বড় অনেক বিতর্ক সৃষ্টি হবে। আপনারা এখন শুধুমাত্র এই বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে শুধুমাত্র তাদেরকে মানে কি বলবো একটা উস্কানি দিচ্ছেন। এখনও এলজিবিটি কমিউনিটি কিন্তু আপনাদের কি সেই প্রতিবাদের এখনও তারা জবাব আপনাদের দেয় নাই। যেটা আমি মনে করতেছি যে সুদূর ভবিষ্যৎ উইদিন 1 মান্থ তারাও কিন্তু ক্যামেরার সামনে আসবে, তারাও সোশ্যাল মিডিয়াতে আসবে, তাদের মতবাদ, তাদের অধিকার আদায়ের যে দাবিটা আছে অ্যাকচুয়াল সে দাবিটার জন্য। আমাদের পাশের দেশ ভারতেও কিন্তু 2010 সালে ফেব্রুয়ারির 10 তারিখে সমকামিতাকে বৈধতা দেওয়া হয়। তাদের দেশেও প্রচুর সমালোচনা, প্রচুর আন্দোলন হয়েছে এই আইনটা যাতে পাশ না করা হয়, তার সত্ত্বেও কিন্তু আইন পাশ করা হয়েছে। আমাদের দেশেও এটা হবে, এটা লিখিত, এটা লিখে নেন আপনারা। ট্রান্সজেন্ডার কমিউনিটি যারা আছে, এলজিবিটি কমিউনিটি যারা আছে, তারা এখনও মুখ খুলে নাই। তারা ধীরে ধীরে এখন ইন্টারভিউ আসবে, আস্তে আস্তে দেখতে পারবেন আপনারা, একজন, দুইজন, তিনজন, এভাবে করতে করতে তাদের কমিউনিটি যখন যুক্ত হয়ে যাবে, তারা একসাথে হয়ে যাবে, তখন হবে সবচেয়ে বড় আন্দোলন তাদের। এবং সেই আন্দোলনের বিরুদ্ধে আমরা অ্যাকচুয়ালি কিছুই করতে পারবো না, এটাই সত্য, আমরা কিছু করতে পারবো না। পৃথিবীতে এমন উন্নত অনেক দেশ আছে যেখানে এই সমকামিতা বৈধ, তারাও প্রচুর সমালোচনা করেছে, তারাও প্রচুর আন্দোলন করেছে যাতে কিনা এই আইন পাশ না করা হয়, কিন্তু তার সত্ত্বেও কিন্তু এই আইন পাশ করা হয়েছে। তো আসিফ মাহতাব আমেরিকা এবং ইংল্যান্ডের মতো উন্নত দেশগুলোর কিছু সত্যতা আপনাদের সামনে তুলে ধরেছিল।
শুধু যে তাই না, ইংল্যান্ডে যে আমি গিয়েছি, আমার এখন গতকাল আমার ফ্রেন্ডের সাথে কথা হচ্ছে, পিএইচডি করছে আমেরিকায়, বলছে এই সমকামী বিষয় এলজিবিটি ব্যাপারে ট্রান্সজেন্ডার কথা বললেই আপনার শেষ, লাইফ শেষ। এবং এটা আমি নিজে ফেস করেছি। আপনার ইংল্যান্ডের জেলে আপনার ওখানে গেলে আপনার বলতো, আপনি যতক্ষণ না পর্যন্ত বলবেন লাইলা সমকামী, এটা না বলা পর্যন্ত তারা আপনাকে শান্তি দিবে না, আপনাকে চাকরি দিবে না। আপনি যদি পড়াশোনা করেন আপনাকে পড়াশোনা থেকে আপনাকে ইউনিভার্সিটি থেকে বাইর করে দিবে। আমার বাবা জমি জমা বিক্রি করে বিদেশে পাঠিয়েছে। এখন যাদেরকে পাঠাচ্ছে বিদেশে, আপনার ছেলেমেয়েরা যারা বিদেশে যাচ্ছে তাদের কি সমকামী বানানো হচ্ছে না? অবশ্যই, কারণ আপনি একদিন দুই দিন সহ্য করবেন, তারপরে কিন্তু আস্তে আস্তে মানুষের মানে মনোবিজ্ঞান তাই বলে যে মানুষ সবার সাথে মিলতে চায়। যখন দেখবেন আপনাকে সবাই কোথাও কোথাও দোকানে গেলে আপনার সাথে কেউ কথা বলছে না, আপনার সাথে সবাই গালাগালি দিচ্ছে, আপনাকে কেউ চাকরি দিচ্ছে না, আপনাকে ইউনিভার্সিটি থেকে বাইর করে দিচ্ছে, তখন আপনি চিন্তা করবেন আচ্ছা হইলে সমস্যা কি।
আসিফ মাহতাবের মতামত অনুসারে আমরা এমনটাই বুঝছি, যেহেতু আমি বাইরে যাই নাই পড়তে, তবে আমার অনেক ফ্রেন্ড আছে যারাও কিনা সেম ট্রুথ শেয়ার করেছে আমার সাথে যে ফ্রেন্ড এমন কিছু হচ্ছে আমাদের সাথে, এমন কিছু ঘটছে আমাদের সাথে। এটা কিন্তু চিরন্তন সত্য। এবং এবার আমি আমার মতবাদ আপনাদের জানাই, একজন মুসলিম হিসেবে আমি সমকামিতার বিরোধিতা করব, আমি প্রতিবাদ জানাবো। তবে একজন মানুষ হিসেবে আমি তৃতীয় লিঙ্গের যারা আছে তাদেরকে আমি সাপোর্ট করি। তাদেরকে সৃষ্টিকর্তা বানিয়েছে এভাবে যে তাদের একটা সমস্যা আছে জেন্ডারগতভাবে, তারা কিন্তু সমাজে নর্মালি চলতে পারে না, তাই তাদেরকে অনেক অবহেলার শিকার হতে হয়, তাদের অধিকার আদায় করতে পারে না তারা, তাদের চাকরি দেওয়া হয় না, তারা একটা সাধারণ লাইফ লিড করতে পারে না, এমনকি শিক্ষার মতো একটা মৌলিক অধিকার থেকে তারা বঞ্চিত হয়। আমার মতে এই জিনিসগুলো খুবই খারাপ হচ্ছে, তাদেরকেও অধিকার দেওয়া উচিত, তাদেরকেও মেন স্ট্রিম আমরা যেভাবে পড়াশোনা করেছি, আমরা যেভাবে সমাজে চলাফেরা করতেছি, ঠিক সেভাবে তাদেরকেও দেওয়া উচিত। তবে সমকামিতা বিষয়টা নিয়ে আমি বিরোধিতা করব। Gay, lesbian, bisexual, homosexual, pansexual, intersexual, আরও অনেক শব্দ আছে যেগুলার এক একটা মিনিং খুবই ডিপ। আমি এই ভিডিওতে আর সেগুলো সম্পর্কে কিছু জানাচ্ছি না। তবে আমি আপনাদের বলে দেই, এই বিতর্ক আরও কঠিন থেকে কঠিন হবে। আপনারা দেখতে পারবেন এলজিবিটি কমিউনিটি যখন একত্রিত হবে, যখন তারা রাজপথে নামবে, আপনি আমি বিরোধিতা করে, আপনি আমি প্রতিবাদ করেও এই আইন পাশ হওয়া থেকে রোধ করতে পারবো না, এই আইন পাশ হওয়া থেকে আটকাতে পারবো না। এটা হলো চিরন্তন সত্য। কারণ পৃথিবীর অনেক দেশেই এমন আন্দোলন হয়েছে, তারা চেয়েছিল যাতে এই আইন পাশ না করা হয়, তবেই সেই আইন পাশ হয়েছিল।